তারপর নিয়ে আসলাম বাচ্চাদের কালার, যদি আগে কালারগুলো স্টেপ থাকবে, তারপর থাকবে আপনার দেখেন আপনার কি সুন্দর সুন্দর কালার নিমার দেখেন ডিজাইন, সবাই জানে এগুলো।
দেখেন আমাদের দেখেন সবাইগুলো
এটার কালার থাকবে তিন। তারপর নিয়ে আসলাম নিয়ে আসলাম ভাইরাল একটা একটা প্রোডাক্ট, যেটা যে দেখেন ছোট রঙ্গমেলা নিয়ে আসলো আজকে নতুন একটি ভিডিও।
আমার একটা গেঞ্জি।
ভিডিওতে দেখানো হবে আপনাদের জন্য, যারা কম অল্প টাকায় বেশি লাভবান হয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। তো কথা না বাদে আজকে ভিডিও সরাসরি চলে যাই ভিডিওতে। প্রথমে দেখো আমরা লোটো প্যান্ট। প্যান্টটা দেখেন কালার, যদি আগে কালারগুলো দেখাই, কালারগুলো দেখেন আপনি কি সুন্দর। প্রতিটা প্যান্টে আপনার এরকম লোটো স্ক্রিন করা থাকবে, দেখেন প্রিন্ট করা থাকবে লোটো। আর কালারগুলো দেখেন, আর প্রতিটা দেখেন শিলিগুলো অবলোক করা শিলি প্রতিটা। এটা প্রাইস যদি বলি আপনার মাত্র দশ টাকা পিস। আগে রেট ছিল বারো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার অফার চলতেছে দশ টাকা। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম মেঘ হাতা গেঞ্জি। গেঞ্জির কোয়ালিটিগুলো যদি দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর স্টেপ করা থাকবে, এগুলোর মধ্যে স্টেপ থাকবে। তারপর থাকবে আপনার এক কালার থাকবে, প্রিন্ট থাকবে, বিভিন্ন কালারে থাকবে এগুলা। এগুলোর মধ্যে আপনার এগুলো যদি, এটা যদি রেট বলি আপনার রেটটা দেখেন, এটা রেটটা ছিল চোদ্দ টাকা, এখন এটা নিতে পারবেন আপনার অফার প্রাইস, অফার দশ টাকা। যারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। বাচ্চাদের টেপ, বাচ্চা মেয়েদের টেপ, টেপের কালারগুলো যদি দেখাই, কালারগুলো বাচ্চাদের টেপ, বাচ্চা মেয়েদের টেপ, টেপের কালারগুলো যদি দেখাই, কালারগুলো আপনাদের যদি কালারগুলো দেখাই, কালারগুলো দেখেন টেপের, দেখেন কি সুন্দর সুন্দর কালার। আর প্রতিটা প্রোডাক্ট পাবেন আপনার একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন পাবেন এগুলো। এটা সাইজ থাকবে দুইটা, এই যে এটা হচ্ছে আপনার ছোট সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজ। এটা রেট থাকবে অ্যাভারেজ মাত্র পনেরো টাকা। এই যে আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার দেখবেন এরকম গায়ে স্কিনে রেট থাকবে প্রতিটা। তারপর নিয়ে আসলাম নিমা। নিমার দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা নিমার আপনার এরকম ই করা থাকবে, পিকু করা থাকবে, পিকু প্লাস লেস। আর এটা সামনে যেই এরকম হবে, পিছনে সেম হবে। দেখেন মালটা। আর এটা সাইজ থাকবে দুইটা, এটা হচ্ছে ছোট সাইজ আর এই যে এটা হচ্ছে বড় সাইজ। বড়টা রেট পড়বে আপনার পঁচিশ টাকা আর ছোটটা বিশ টাকা। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর নিয়ে আসলাম আপনার সিকোয়েন্স নিমা, যা যেটা আপনার বুকে থাকবে এলাস্টিক করা, এই যে দেখেন, আর লেস থাকবে, টেপ সিস্টেম। এটা এটা কালারগুলো যদি দেখায়, কালারগুলো দেখেন আপনার কি সুন্দর সুন্দর কালার। প্রতিটা কিছু থাকবে প্রিন্ট, কিছু থাকবে এক কালার, প্রতিটার মধ্যে কাজ করা থাকবে এরকম কাজ। দেখেন এটা সাইজ থাকবে দুইটা। এটা রেট ছিল আগে পঁচিশ টাকা, এখন নিতে পারবেন এটা বিশ টাকা, অনলি বিশ টাকা এই অফার। তারপর নিয়ে আসলাম বাচ্চাদের অ্যাঙ্কার গেঞ্জি। এই যে অ্যাঙ্কার গেঞ্জিটা দেখেন আপনার বাচ্চাদের জন্য, এগুলো কি বলবো ভাই, এগুলো সবাই জানে। এগুলো এটার কালার থাকবে তিনটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটার মধ্যে হাফাতা, মেঘ হাতা সবই পাবেন। হাফাতাটা রেট পড়বে আপনার পঞ্চাশ টাকা, মেঘ হাতা পাঁচচল্লিশ টাকা। আর ফুল হাতা নিতে চাইলে ষাট টাকা। আর এখন হালকা শীত পড়ছে, এখন সবাই ফুল হাতাটা খুঁজতেছে। আমাদের ফুল ফুল হাতা কিন্তু অনেক স্টক চলে আসছে, এই যে দেখেন, এই যে আরো গোডাউন অনেক স্টক আছে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
তারপর নিয়ে আসলাম বাচ্চাদের ট্রাউজার। যে ট্রাউজারটা যদি দেখে আপনার ট্রাউজার কালারগুলো দেখে আর কোয়ালিটিটা দেখে, যে দেখেন প্রতিটা ট্রাউজারের আপনার সাইডে দেওয়া এরকম লেস করা থাকবে, প্রত্যেকটা লেস থাকবে। আর কালারগুলো যদি দেখে দেখেন কালারগুলো ফুল ফ্রেশ পাবেন এগুলোর মধ্যে। আর এটা সাইজ থাকবে তিনটা। যদি তিনটা সাইজ আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে আপনার বড় সাইজটা, আর এটা হচ্ছে মাঝারি সাইজটা, আর এটা হবে ছোট সাইজটা। এটার অ্যাভারেজ রেট থাকবে আপনার ছাব্বিশ টাকা। যারা যারা এইসব মাল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। তারপর নিয়ে আসলাম আর একটা ভাইরাল পেন। এই যে ভাইরাল পেন যেটা, এটা আর কি দেখাবো আর কি বলবো, এটা তো সবাই জানেন। এটা এই যে দেখেন আপনার মালগুলোর কালারগুলো যদি দেখাই, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, বাচ্চাদের একদম ফুটন্ত কালার, যারা যেগুলো নিয়ে বাচ্চারা পরতে খুবই ই করে আরামদায়ক। আর এগুলা এটা যদি আপনার ডিজাইনটা আমি দেখাই, এই যে দেখেন এটা এই জায়গায় লেখা থাকবে আপনার ফ্যাশন কিডস, তারপর উপর লেখা থাকবে সুইট কেট কিডস। এই যে এটা দেখেন সাইডে লেস হবে, আর এটা সাইজ থাকবে চারটা। এই যেটা হচ্ছে সর্বোচ্চ ছোট সাইজটা এম সাইজ, তারপর এল সাইজ, আর থাকবে এক্সেল সাইজ, পরে ডাবল এক্সেল। এটা রেট ছিল আগে আপনার সাঁইত্রিশ টাকা, এখন নিতে পারবেন অফার, একদম অফার। যারা যারা নিতে চান একদম অফার তিরিশ টাকা। মাল কিন্তু স্টক একদম সীমিত, যারা যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করুন। তারপর নিয়ে আসলাম ভাইরাল একটা গেঞ্জি। যে গেঞ্জির কালারগুলো যদি দেখাই, এটা ফুল স্লিভ, এটা কিন্তু ফুল স্লিভ, এই যে দেখেন ফুল স্লিভ এগুলা। কালারগুলো যদি দেখাই আমি, দেখেন প্রতিটা কালার, প্রতিটা প্রিন্ট, প্রতি আর প্রিন্টগুলো কি দেখেন কি সুন্দর ফুটন্ত প্রিন্ট, বাচ্চাদের পরলে ফুটে থাকবে এগুলা। আর এটা যদি আপনার সাইজ থাকবে এটা তিনটা, তিনটা সাইজ যদি দেখাই, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, তারপরে এটা হচ্ছে বড় সাইজ, আর এটা ছোট সাইজ। এটা রেট থাকবে অ্যাভারেজ মাত্র পঁয়ত্রিশ টাকা। যারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম আরেকটা গেঞ্জি হাইনিক। অনেকে আপনার হাইনিক গেঞ্জি খুঁজতেছেন, তাদের জন্য এই যে দেখেন অনেকে পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসলাম হাইনিকের মধ্যে ফুল স্লিভ। এই যে গেঞ্জিটা দেখেন, আর কালারগুলো যদি দেখেন, কালারগুলো দেখছেন আপনার কালার প্রতিটা, আর প্রতিটা কিন্তু বুকে এরকম প্রিন্ট করা থাকবে, এক একটা প্রিন্ট এক এক ধরনের হবে, প্রতিটা প্রিন্ট থাকবে এরকম। কালারগুলো দেখেন আপনারা প্রতিটা, আর মাল থাকবে প্রতিটা ফুল আপনার ফ্রেশ কন্ডিশন এগুলো। এটা সাইজ থাকবে তিনটা, এটা হচ্ছে মাঝারি সাইজ, তারপর হচ্ছে এম সাইজ, তারপর এক্সেল সাইজ। রেট থাকবে আপনার অ্যাভারেজ পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন আমাদের প্রতিটা মালে কিন্তু এরকম রেট বসানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এইগুলো অনেক মাল আছে, স্টক অনেক চলে আসছে। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভিডিও কল দেখে। এছাড়া কিন্তু শীতের আমাদের অনেক মাল উঠছে, এই যে শীতের অনেক মাল এসে পড়েছে। তারপর আপনার হাতের গ্লাভস, মৌজা, লেডিস সোয়েটার, বাচ্চাদের হাত মৌজা, অনলাইন টুপি, গলা, এগুলো অনেক চলে আসছে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। তারপর নিয়ে আসলাম আপনার ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা যে দেখেন এই কফ করা প্যান্ট, কফ ট্রাউজার, যেটা মাজায় থাকবে আপনার ফিতা করা, মাজায় এলাস্টিক থাকবে। এটা কালারগুলো যদি দেখাই আপনার কালারগুলো দেখেন, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড, প্রতিটা দেখছেন প্রতিটা এরকম ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইন করা থাকবে।
এটা সাইজ হবে আপনার তিনটা, আপনার সাইজ থাকবে তিনটা। এভারেজ রেট পড়বে এটা তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। যেটা আপনার রেট ছিল গত বছর চল্লিশ টাকা, এখন এটা অফার চলতেছে তিরিশ টাকা। নতুন এই যে দেখেন সাইজগুলো, মাঝারি সাইজ, বড় সাইজ, ছোট সাইজ। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর এগুলো মাল কিন্তু একদম সীমিত স্টক, এই যে দেখেন একদম সীমিত। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে যেরকম বাচ্চাদের টাইস, প্রিন্টের টাইস, এক কালার টাইস এগুলো আছে। তারপর বাচ্চাদের যে ফাইভ থ্রি পিস, যেটা আপনার টুপি গলা, এগুলো সব আছে আমাদের কাছে, সব নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার ভিডিও কলের মাধ্যমে সব জায়গায় মাল নিতে পারবেন। তো এই ভিডিওটা এতটুকুই, অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।